আমাদের এই জাতি যদি সত্যিকার অর্থে জানত যে কোরআনের দোহাই দিয়ে তাদেরকে আসলে কি গেলানো হচ্ছে এবং কোরআনের নামে তারা যুগ যুগ ধরে কিসের উপর বিশ্বাস করে আসছে, তবে তথাকথিত ধর্মীয় নেতাদের প্রতি এই জাতির প্রতিক্রিয়া হতো দেখার মতো। ধর্মপ্রাণ সাধারণ মানুষ আলেমোলামাদের কথাকে কোরআনের কথা মনে করে অন্ধভাবে বিশ্বাস করেন, কিন্তু তারা যা শিখছেন তা কোরআনের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা যাচাই করার সুযোগ বা সাহস কোনোটাই তাদের হয়ে ওঠে না। বর্তমানে আমাদের দেশে শীতকালীন ওয়াজ মাহফিলের ধুম চলছে। প্রতিটি জনপদে কোরআনের নামে মাহফিল হচ্ছে, যা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, এসব মাহফিলে যা শেখানো হচ্ছে তার অধিকাংশই কোরআন সমর্থিত নয়। সাধারণ মানুষ কোরআনকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন, কিন্তু যখনই তারা হুজুরদের শেখানো বুলিগুলোকে সরাসরি কোরআনের সাথে মেলাতে যান, তখনই বিভ্রান্তি আর সত্যের সংঘাত শুরু হয়। শৈশবে মক্তব বা মাদ্রাসায় আমাদেরকে বাধ্যতামূলকভাবে ৬টি কালিমা মুখস্থ করানো হয়েছে। কালিমায় তাইয়েবা, শাহাদাত, তাওহিদ, তামজিদ, ইমানে মুজমাল এবং মুফাসসাল। এই কালিমাগুলো কোরআনের কোনো একক আয়াত থেকে আসেনি, বরং বিভিন্ন হাদিস ও ফিকহের কেতাব থেকে সংকলিত হয়েছে। অথচ ইমানের ঘোষণা ও পদ্ধতি সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআনে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার ১৩৬ নম্বর আয়াতে মুমিনদের ঈমান প্রকাশের ভাষা শিখিয়ে দিয়ে বলেছেন, তোমরা বলো বা কুলু, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি যা আমাদের প্রতি নাজিল হয়েছে এবং যা
ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি নাজিল হয়েছে, আর যা মুসা, ঈসা
ও অন্য নবীগণকে তাদের রবের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা তাদের কারোর মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। এটি আল্লাহর সরাসরি নির্দেশ বা আমর। অথচ প্রচলিত সমাজ ব্যবস্থায় এই আয়াতের শিক্ষা বা কোরআনিক ইমানের ঘোষণার কোনো চর্চা নেই বললেই চলে। কোরআনের এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, অর্থাৎ আমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য করব না। কিন্তু বাস্তবে আমরা পদে পদে পার্থক্য তৈরি করে ফেলেছি। যেমন মোহাম্মদ সালামুন আলাইহির নাম নিলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইব্রাহিম সালামুন আলাইহির ক্ষেত্রে বলি আলাইহিসসালাম। অথচ আল্লাহ কোরআনে শিখিয়েছেন সালামুন আলা ইব্রাহিম বা সালামুন আলাল মুরসালিন। আল্লাহর শেখানো সালামের পদ্ধতি বাদ দিয়ে আমরা নবীদের মর্যাদায় তারতম্য করেছি। কাউকে সাইয়্যিদুল মুরসালিন বা নবীদের সর্দার উপাধি দিয়েছি, যা কোরআনের কোথাও উল্লেখ নেই।
আল্লাহর কালাম বা পদ্ধতি উল্টে দেওয়ার অধিকার আমাদের কে দিল? এটি কি ইমানের ঘোষণার সরাসরি লঙ্ঘন নয়? একইভাবে আমাদের সমাজের ধর্মীয় নেতাদের মাওলানা বলা হয়, যা কোরআনিক দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত আপত্তিকর। মাওলা অর্থ অভিভাবক বা বন্ধু, যা একান্তই আল্লাহর গুণবাচক নাম। সূরা বাকারার শেষ আয়াতে বলা হয়েছে, আন্তা মাওলানা ফানসুরনা, অর্থাৎ তুমি আমাদের মাওলা, তাই আমাদের সাহায্য করো। মানুষ যেমন রব বা রব্বানা হতে পারে না, তেমনি মানুষ মাওলানাও হতে পারে না। আমরা আল্লাহর গুণাবলী যেমন সত্যবাদিতা বা ন্যায়পরায়ণতা অর্জন করতে পারি, কিন্তু তার নাম বা উপাধি নিজেদের জন্য ব্যবহার করা এবং মানুষকে নিজেদের অভিভাবক মনে করা কোরআনের শিক্ষার পরিপন্থী। অনেকে হাদিস বা অন্য কেতাবের দোহাই দিয়ে কোরআনের বিধানের বাইরে কথা বলেন এবং নতুন নতুন নিয়ম চালু করেন। অথচ আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সালামুন আলাইহিকে সতর্ক করে দিয়েছেন। সূরা ইউনুসের ১৫ নম্বর আয়াতে আল্লাহ রাসূল সালামুন আলাইহিকে বলতে বলেছেন, নিজের পক্ষ থেকে এটু পরিবর্তন করার কোনো অধিকার আমার নেই, আমি তো কেবল ওহির অনুসরণ করি। আমি যদি রবের অবাধ্য হই, তবে আমি মহাদিবসের আজাবের ভয় করি। যদি স্বয়ং রাসূল সালামুন আলাইহি কোরআনের বাইরে গিয়ে কিছু পরিবর্তন করতে না পারেন এবং ওহির অনুসরণে বাধ্য থাকেন, তবে পরবর্তী যুগের আলেমরা কিভাবে নতুন নতুন নিয়ম বা কালিমা প্রণয়ন করেন? তাদের এই এখতিয়ার কোত্থেকে এলো? প্রচলিত একটি ধারণা হল, কোরআনে সব নেই, তাই ইবাদতের জন্য হাদিস বা অন্য কেতাবের প্রয়োজন। এর জবাবে আল্লাহ সূরা আম্বিয়ায় বলেছেন, নিশ্চয়ই এতে ইবাদতকারী সম্প্রদায়ের জন্য পর্যাপ্ত বার্তা রয়েছে। সূরা মুরসালাতে আল্লাহ প্রশ্ন রেখেছেন, অতএব কোরআনের পর তারা আর কোন কথার প্রতি ঈমান আনবে? আমরা যদি সত্যিকার অর্থে ইবাদতকারী হই, তবে কোরআনই আমাদের জন্য যথেষ্ট। যারা বলে কোরআনে নামাজের বিস্তারিত নেই, তারা মূলত কোরআনের জন্য নামাজ পড়ে না, বরং নিজেদের মন গড়া নামাজের জন্য কোরআন খোঁজে। সময়ের বিবর্তনে আলেম সমাজের দ্বিমুখী নীতিও আজ স্পষ্ট। একসময় যারা ইংরেজি পড়া, ছবি তোলা বা ভিডিও করাকে হারাম বলতেন, আজ তারাই প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে তাদের পূর্বের ফতোয়ার অসারতা প্রমাণ করছেন। তাদের এ আপডেট হওয়ার গতি বিস্ময়কর। কিন্তু আফসোস, কোরআনমুখী হওয়ার ক্ষেত্রে তাদের সেই গতি নেই। পরিশেষে বলা যায়, প্রচলিত ধর্মব্যবস্থা ও ওয়াজ মাহফিলগুলো যদি সত্যিকার অর্থেই কোরআন ভিত্তিক হতো, তাহলে জাতি আজ অন্ধকারে থাকত না। সূরা বাকারার ১৩৭ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অতপর তোমরা যেভাবে ঈমান এনেছ, তারাও যদি সেভাবে ঈমান আনে, তবেই তারা সঠিক পথ পাবে। আমাদের উচিত অন্ধবিশ্বাস বা মানুষের মুখের কথার উপর নির্ভর না করে সরাসরি অর্থসহ কোরআন পড়া এবং যাচাই করা, কারণ বিচার দিবসে আল্লাহর সামনে আমাদের নিজেদের কর্মের জবাবদিহিতা করতে হবে, কোনো হুজুর বা পীর আমাদের হয়ে জবাব দিবেন না। তাই আসুন আমরা কোরআনের প্রকৃত জ্ঞানে আলোকিত হই এবং প্রচলিত কুসংস্কার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরি।
ইমানের প্রকৃত দাবি বনাম প্রচলিত ভ্রান্ত বিশ্বাস, একটি কুরআনিক বিশ্লেষণ।
কোরআনিক বিশ্লেষণ। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমন কিছু বিশ্বাস গেঁথে দেওয়া হয়েছে যা বাহ্যত দেখতে ইসলামের মতো মনে হলেও কুরআনের কোষ্ঠী পাথরে যাচাই করলে দেখা যায় তা সম্পূর্ণ বিপরীতমুখী। আমরা মুখে দাবি করি আমরা মুমিন, কিন্তু মহান আল্লাহ তার কিতাবে মুমিনের যে সংজ্ঞা দিয়েছেন তার সাথে আমাদের প্রচলিত বিশ্বাসের যোজন যোজন দূরত্ব। সূরা বাকারার ৮ নম্বর আয়াতে আল্লাহ অত্যন্ত আক্ষেপের সাথে একটি শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। তিনি বলছেন, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। এই আয়াতটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে মুখে ঈমানের বুলি আওড়ানো আর অন্তরে প্রকৃত ঈমান ধারণ করা এক বিষয় নয়। অথচ আমাদের শেখানো হয়েছে তোতা পাখির মতো কিছু আরবি বাক্য বা কালিমা আওড়ালেই জান্নাত নিশ্চিত, যা কুরআনের এই আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক। প্রচলিত ধর্মে আমাদের শেখানো হয় যে অমুক পীর বা হুজুরের উসিলায় কিংবা সাফায়েতের মাধ্যমে আমরা পার পেয়ে যাব। এই ভ্রান্ত ভরসায় মানুষ আজ কোরআনের আমল থেকে দূরে সরে গেছে। অথচ সাফায়েত বা সুপারিশের মালিকানা কার তা আল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় সূরা আল জুমারের ৪৪ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, বলো সমস্ত সুপারিশ একমাত্র আল্লাহরই অধিকারভুক্ত। আবার সূরা বাকারার ২৫৪ নম্বর আয়াতে আল্লাহ সতর্ক করে দিয়েছেন সেই দিন আসার আগেই নিজেদের শুধরে নিতে, যেদিন কোনো কেনাবেচা নেই, কোনো বন্ধুত্ব নেই এবং কোনো সুপারিশও নেই। যেখানে স্বয়ং আল্লাহ বলছেন সুপারিশ নেই এবং সমস্ত ক্ষমতা তারই হাতে, সেখানে আমরা কিভাবে অন্য কোনো সত্তার উপর ভরসা করে বসে থাকি? এটি কি শিরকের পর্যায়ে পড়ে না? আমাদের বুঝতে হবে রাসূল সালামুন আলাইহের প্রকৃত মর্যাদা এবং দায়িত্ব কী ছিল। প্রচলিত সমাজ তাকে অতিমানবীয় বা অলৌকিক কোনো সত্তা বানিয়ে তার ওপর মিথ্যারোপ করে, অথচ তিনি নিজে কি ছিলেন তা আল্লাহ তার জবানিতেই সূরা আল কাহফের ১১০ নম্বর আয়াতে বলিয়েছেন, বলো আমি তো তোমাদের মতোই একজন মানুষ বা বাশার, আমার প্রতি শুধু ওহী করা হয়। রসুল সালামন আলাইহির স্বকীয়তা ছিল ওহির অনুসরণে, কোনো মন গড়া অলৌকিকতায় নয়। সূরা ইউনুসের ১৫ নম্বর আয়াতে যখন কাফেররা তাকে কুরআন পরিবর্তন করতে বলেছিল, তখন আল্লাহ তাকে দিয়ে বলিয়েছেন, আমার নিজের পক্ষ থেকে এটি পরিবর্তন করার কোনো অধিকার আমার নেই, আমি তো কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়। স্বয়ং রাসূল সালামুন আলাইহে যেখানে ওহির বাইরে এক পা ফেলার অধিকার রাখেন না, সেখানে পরবর্তী যুগের আলেম বা হুজুররা কিভাবে ধর্মের নামে নতুন নতুন রীতিনীতি চালু করেন? ইমানের অন্যতম দাবি হল গাইব বা অদৃশ্যের ওপর বিশ্বাস। সূরা বাকারার ৩ নম্বর আয়াতে মুত্তাকিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ বলেছেন, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে।
কিন্তু আমাদের সমাজে গায়েবের খবর জানার দাবিদার অনেক ভণ্ড পীর ও গণকের আবির্ভাব ঘটেছে। অথচ সূরা আন-নামলের ৬৫ নম্বর আয়াতে আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, বলো, আল্লাহ ছাড়া আসমান ও জমিনে কেউ গায়েব বা অদৃশ্যের খবর জানে না। রাসূল সালামুন আলাইহি নিজেও গায়েব জানতেন না বলে সূরা আল আনামের ৫০ নম্বর আয়াতে স্বীকৃতি দিয়েছেন। তিনি বলেছেন, আমি তোমাদের বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে, আর না আমি গায়েব জানি। এই স্পষ্ট আয়াতগুলো থাকার পরেও যারা মনে করে কোনো মানুষ গায়েব জানে বা ভাগ্য পরিবর্তন করতে পারে, তারা মূলত কোরআনের আয়াতকেই অস্বীকার করছে। প্রচলিত ধর্মে দিনকে কঠিন এবং জটিল করে ফেলা হয়েছে। সাধারণ মানুষকে বোঝানো হয় যে কোরআন বোঝা তাদের কম্য নয়, এটি বুঝতে হলে অনেক কিতাব পড়তে হবে। অথচ আল্লাহ সূরা আল কামারের ১৭ নম্বর আয়াতে এবং একই সূরায় আরও তিনবার ঘোষণা করেছেন, আমি কুরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি? আল্লাহ বলছেন সহজ, আর আমরা বলছি কঠিন। এই মিথ্যা প্রচারণার কারণেই আজ সাধারণ মানুষ কুরআন থেকে বিচ্ছিন্ন হয়ে হুজুরদের লেখা বই পুস্তকের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। সূরা ফুরকানের ৩০ নম্বর আয়াতে কিয়ামতের দিন রাসূল সালামুন আলাইহে আল্লাহর কাছে অভিযোগ করবেন, হে আমার রব, নিশ্চয়ই আমার জাতি এই কোরআনকে পরিত্যাজ্য বা মাহজুরা হিসেবে গ্রহণ করেছিল। তিনি এটা বলবেন না যে তারা হাদিস মানেনি বা মাঝহাব মানেনি, তার অভিযোগের মূল কেন্দ্রবিন্দু হবে কোরআন পরিত্যাগ করা। আমাদের মনে রাখা উচিত, দিনের ফায়সালাকারী একমাত্র আল্লাহ এবং তার নাজিলকৃত কিতাব। সূরা আন নিসার ১০৫ নম্বর আয়াতে আল্লাহ রাসূল সালামুন আলাইহেকে বলেছেন, আমি তোমার প্রতি সত্যসহ কিতাব নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে বিচার ফায়সালা করো, আল্লাহ তোমাকে যা দেখানো বা জানিয়েছেন। অর্থাৎ ফায়সালা হবে আল্লাহর দেখানো পথে, মানুষের মন গড়া পথে নয়। সূরা আল আরাফের ৩ নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে অর্থাৎ কুরআন, তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক বা আউলিয়া হিসেবে অনুসরণ করো না। এই আয়াতটি প্রমাণ করে যে কুরআনের বাইরে অন্য কোনো কিতাব বা ব্যক্তির অন্ধ অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নেই। পরিশেষে আমাদের ফিরে আসতে হবে সেই মূল উৎসে যা আল্লাহ আমাদের জন্য নাজিল করেছেন। প্রচলিত কুসংস্কার, বাপদাদার অন্ধ অনুকরণ এবং মানুষের তৈরি করা বানোয়াট বিশ্বাস ঝেড়ে ফেলে সরাসরি কোরআনের আয়াতের উপর ঈমান আনতে হবে। সূরা আনকাবুতের ৫১ নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন রেখেছেন, তাদের জন্য কি এটি যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের নিকট পাঠ করা হয়? যদি আমরা সত্যিই মুমিন হয়ে থাকি, তাহলে আল্লাহর এই কিতাবই আমাদের জন্য যথেষ্ট হওয়ার কথা। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য হিসেবে চেনার এবং একমাত্র তার কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।